হ্যালো ভিউয়ার্স, তো অ্যাসটেরিক্স ও নর্ম্যান দল, এটা আমার অ্যাস্টেরিক্সের তিন নম্বর বই আমার কেনা, ঠিক আছে। এটা আমি একুশ সালেই কিনেছিলাম আগস্ট মাসে। তো আমি অ্যাস্টেরিক্সের সম্বন্ধে তোমার আগেও তোমাদের বলেছি। এই বইটার প্রকাশ হয়েছিল দু হাজার এক সালে, দেখো পরের দিকে এসছে, চতুর্থ মুদ্রণ দু হাজার তেরো। বিভিন্ন ভাষায় প্রকাশ হয়েছে বিভিন্ন দেশে, এখানে দেওয়া থাকে কোন কোন ভাষায় বইগুলো রয়েছে। এখনও অ্যাস্টেরিক্সের বই অ্যাভেলেবেল। এখানে গল গল রোম রোমান সাম্রাজ্যের অধীনে পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ, এই হচ্ছে গল, এই গল গ্রামটিকে নিয়ে কাহিনী। এর আগে আমি ভিডিওতে তোমার দেখিয়েছি, যীশুখ্রিস্টের জন্মের পঞ্চাশ বছর আগে সমস্ত গল রোমের অধীনে, ঠিক সবটাই নয়, একটা ছোট গ্রাম এখন অদম্য, ঠিক আছে, রোমের অধীনে নয়। রোম যেটা চেষ্টা করেছিল নেবার, ঠিক আছে। এই কাহিনীটির নাম অ্যাস্টেরিক্স নর্মাল দল। এরা দুজনে মিলে নিজের গ্রামকে আটকাবার চেষ্টা করেছিল যাতে রোম সাম্রাজ্য দখল করতে না পারে। রোমান সেনা শিবির পেতাবোনাম, বাবারাম, অ্যাকোরিয়াম ও লোডানাম, ঠিক আছে। এই শিবির, এটা হচ্ছে গলগ্রাম। গলগ্রামটির মধ্যে এরা কেউ ঢুকতে পারে না। দেখো এটা নর্মাল কাগজের পেপারের বই, ঠিক আছে। এখানে বিভিন্ন ক্যারেক্টার দেওয়া আছে, গলের কয়েকজন অ্যাস্টেরিক্স, ওবেলিক্স, এটা সেটা মিক্স, ঠিক আছে। গ্রামের খুব পুরোহিত, ঠিক আছে, বিশালে কিত্রিক্স। তো অ্যাস্টেরিক্স কীভাবে জাদু এর মধ্যে পড়ে গেছিলো তারও একটা কাহিনী আছে, ঠিক আছে, যার ফলে অত ক্ষমতা পায়। হ্যাঁ, এই গল্পটা কিন্তু খুব ভালো। অ্যাস্টেরিক্সের এই বইগুলো নর্মাল পেপারের বই, একদম ভালো কন্ডিশনের বই, ঠিক আছে। এখনও তোমরা, আমি বলবো যারা বইগুলোকে ভালোবাসছো, তো কলেজ স্ট্রিটে একবার যাবে। কলেজ স্ট্রিটে কিন্তু এখন ওই বইগুলো নর্মাল পাতার বইগুলো এখনও আছে, অ্যাভেলেবেল আছে। এখন তো সব গ্লসি পেপার বেরোচ্ছে, অনেকে গ্লসি পেপার পছন্দ করে না। আমার তো গ্লসি পেপার বেশি ভালো লাগে, খারাপ লাগে, কেননা নর্মাল পেপারের থেকে গ্লসি পেপার মনে হয় বেশি দিন থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে অ্যাস্টেরিক্সের বই। এর পাতার কোয়ালিটি এবং ড্রয়িং খুব সুন্দর, ঠিক আছে। এই দেখো এখানে একটা অনুবাদ আমি দেখাচ্ছি। হুম, আমরা এখানে শান্তি রক্ষা করি, সুতরাং তোমরা ফিরে যাও এবং মারামারি থামাও। নর্মাল অনুবাদ, খুব সুন্দর কোনো অনুবাদ, যাতে পড়তেও ভালো লাগে সবাই, ঠিক আছে। এর টোটাল পিসটা কিন্তু ফর্টি এইট। প্রতিবারই দেখবে তোমাদের অ্যাস্টেরিক্সে যদি বইগুলো পড়ো, একই পেজের মধ্যে কাহিনিগুলো শেষ করে দিচ্ছে, হ্যাঁ, বেশি বাড়ায়ও না, বেশি কমায়ও না, হ্যাঁ, একদম নর্মাল পেপারের বই। অ্যাস্টেরিক্সের একটা ছোটো ভিডিও করলাম, ফর্টি এইট, ঠিক আছে। তো বইটি সম্বন্ধে কিছু জানার থাকলে জানিও, কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। অ্যাস্টেরিক্সের নর্মান দল।